মার্কাটা কি?
হাত পাখা।
সবাই বলো।
হাত পাখা।
নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমনাই।
হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দা। চলো আজ রণাঙ্গনে এক কালেমার ঝান্ডা উড়াই, শিরেতে কাফন বেঁধে রক্ত ফোটার বদলা নে ভাই।
জিহাদে উজ্জীবিত দিল কিনারা ইমানি জিত,
জিহাদে উজ্জীবিত দিল কিনারা। সোনালি দিন আনতে ফিরে সবাই মিলাও হাতে হাত,
হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।
শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন।
বাকেরগঞ্জের মাটি, হাত পাখার মাটি, সকলকে আন্তরিক মোবারক জানিয়ে আপনারা কষ্ট করে এসেছেন, আপনার বসার কোনো ব্যবস্থা করতে পারি নাই, এই জন্য দুঃখ প্রকাশ করে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ও দেশের ভাই, ইসলামের মার্কা আসেনি? এই কোন সে মার্কা? জোরসে বলো। গরিব দুঃখী শ্রমজীবী।
সোনালি দিন আনতে ফিরে সবাই মিলাও হাতে হাত,
হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।
শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন।
এই প্রহরে গরিব দুঃখী কাতরে মরে, পায়নি তারা বাঁচার অধিকার। স্বাধীন দেশের মানুষদের জিম্মি করে রাখছে ওরে বাংলাদেশের দুই জমিদার। বড় বড় আশা দিয়া জনগণের ভোটটা।